এর হাত থেকে দেশকে মুক্ত করবার জন্য এখন থেকে যার যা আছে তাই দিয়ে নামতে হবে। আর দেশের জনগণই আমাদের শক্তি, জনগণকে নিয়েই আমাদের এগিয়ে যেতে হবে। ইউনূসের তো টাকার অভাব নাই, সে তো গরিবের টাকা লুট করে নিয়ে রক্ত চুষে খেয়ে এখন বিদেশে পত্রপত্রিকা হায়ার করে সেখানে নানা ধরনের।
প্রথম কথা হলো যে নির্বাচনের বর্তমানে কোনো পরিবেশ নেই। বাংলাদেশে হাজার হাজার মানুষের কাছে অস্ত্র, এসএসএফ এর অস্ত্র লুট হয়েছে, প্রায় 450টি থানা লুট হয়েছে, আইনশৃঙ্খলা বাহিনী বলতে কিছু নেই এবং ডক্টর ইউনূস একজন অবৈধ ব্যক্তি।
জাতিসংঘের যে তদন্ত প্রতিবেদন গেল, সেখানে যে রিপোর্টটা আসলো, একদম আওয়ামী লীগের এবং শেখ হাসিনাকে সরাসরি নির্দেশদাতা হিসেবে অভিযুক্ত করা হলো, মানে চিহ্নিত করা হলো সেই প্রতিবেদনে। তারপর মানে এই প্রতিবেদনের একটা প্রভাব আপনার কাছে কি মনে হয়?
খুব ঘুরে ফিরে আসছে, সেটা হচ্ছে ওয়াকারুজ্জামান, বাংলাদেশের সেনাপ্রধান তিনি। তার ভূমিকা এই মুহূর্তে কিন্তু বেশ প্রশ্নের মুখে। আমরা দেখলাম যে ওয়াকারুজ্জামান তড়িঘড়ি একটি মিটিং ডাকেন মধ্যরাতে। সেই মিটিংয়ে তিনি পরিষ্কার বলে দেন যে সেনা পোশাকে আসতে হবে। সেই মিটিংয়ে প্রচুর মানুষ, প্রচুর কমান্ডার তারা ভার্চুয়ালি জয়েন করেছিলেন এবং তারপর দেখা গেল যে তিনি কিন্তু রাষ্ট্রপতির সঙ্গে গভীর রাতে একটি বৈঠক করলেন।
আব্দুল্লাহ, আপনি হচ্ছেন, আপনার নাম হচ্ছে শিল্পী বেগম, তাই তো?
হ্যাঁ, এখন বলেন।
আমি জুলাই ফাউন্ডেশন থেকে বলছিলাম।
জি বলেন।
আপনার যে ছেলে তো শহীদ হয় নাই, সে তো আমি নিজে আপনার ছেলেকে যখন মাইরা ফেললো 15 তারিখ, আমি তো তখন আমি নিজে এই ঘটনা উদ্ঘাটন করলাম। আমি, সাকিব, যমুনা টেলিভিশনের সাফা ভাই, আপনার ছেলেকে তো মাইরা ফেলছে হচ্ছে ইয়া হিসাবে, যে আপনার অপরাধী হিসাবে। পরে আমরা তো প্রকৃত ঘটনা উদ্ঘাটন করলাম যে না, এখন সে তো শহীদ না, আপনি তাহলে ইয়া করলেন কেন, ওই যে ওখান থেকে ফান্ড নিলেন কেন?
এখানে ঢাকা ভার্সিটির ছেলেরা ছিল, তারাই এই বিষয়টা করছে এবং তারাই এখানে জড়িত আছে। হাসনাত আব্দুল্লাহ আছে এবং এখানে
নিশ্চয়ই শুনেছেন প্রিয় হাসনাত আব্দুল্লাহ এবং একজন শহীদ হিসাবে আমরা যাকে চিনতাম ইয়াসিনের মা। গেল 14ই আগস্ট ইয়াসিনের মৃত্যু হয়েছিল, আর এরপরে তাকে শহীদ তকমা দেওয়া হয়েছিল। আর শহীদ হিসাবে তার জানাজা এবং এটা নিয়ে নানান ধরনের বক্তব্য সম্ভবত আমরা মিডিয়াতে দেখেছিলাম, I'm not sure.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা ইতিমধ্যে বুঝতে পেরে গিয়েছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সো সম্পূর্ণ পুরো বিষয়টি দেখার জন্য ভিডিওটি এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ দেখে আসুন। তবে চলুন শুরু করি।
রিপোর্টটা আসলো একদম আওয়ামী লীগের এবং শেখ হাসিনাকে সরাসরি নির্দেশদাতা হিসেবে অভিযুক্ত করা হলো, মানে চিহ্নিত করা হলো সেই প্রতিবেদনে। তারপর মানে এই প্রতিবেদনের একটা প্রভাব আপনার কাছে কি মনে হয় শেখ হাসিনার রাজনীতি এবং আওয়ামী লীগের রাজনীতির উপরে?
হ্যাঁ, শেখ হাসিনার রাজনীতি আমি স্পষ্ট করে আমি যেটা বুঝি সেটা বলি। এই প্রতিবেদন পড়ে আমার বুঝতে হবে না, আমি আমার নিজের জীবন দিয়ে বুঝি। শেখ হাসিনার রাজনীতি বাংলাদেশে শেষ।
বাংলাদেশে শেখ হাসিনা রাজনীতি করার আর কোনো চান্স আমি দেখি না। যদি কেউ শেখ হাসিনাকে কোলে করে এটা বসায়ও দেয়, তবু এই দেশের মানুষ তাকে মেনে নেবে না।
কিন্তু আওয়ামী লীগের ভেতরে তারা কি শেখ হাসিনার বাইরে অন্য কাউকে ভাবছে?
এটা তাদের ব্যাপার, তাদের সমস্যা। আমি মনে করি আওয়ামী লীগ যদি প্রকৃতপক্ষে রাজনীতিতে আবার ব্যাক করতে চায়, তাহলে তাদের এই করাপ্ট এবং ফেইল্ড, যারা নাকি ফেল করছে, তাদেরকে নিয়ে ভাবলে তাদের জন্য কষ্টকর হবে।
আমি আজকে আপনাকে দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, এই স্থানীয় সরকার নির্বাচনে নমিনেশন প্রক্রিয়ায় যেই নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন, তাদের কাউকে দিয়ে আপনি আগামী দিনে আওয়ামী লীগের জন্য কোন রাজনৈতিক আন্দোলন সংগঠিত করতে পারবেন না।
মানে তারা, আমি 24শে ডিসেম্বর 2022-এর খবর একটা বের করলাম বাংলা ট্রিবিউনে, সেখানে দেখছিলাম যে আওয়ামী লীগের স্থানীয় সরকার জনপ্রতিনিধি মনোনয়ন বোর্ডের সদস্যরা হলেন শেখ হাসিনা, আমির হোসেন আমু, তোফায়েল আহমেদ, শেখ ফজলুল করিম সেলিম, আবুল হাসনাত আবদুল্লাহ, কাজী জাফরুল্লাহ, ডক্টর মোহাম্মদ আব্দুর রাজ্জাক, লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ ফারুক খান, রমেশ চন্দ্র সেন, ওবায়দুল কাদের, মোহাম্মদ রাশিদুল আলম, জাহাঙ্গীর কবির নানক, আব্দুর রহমান, মাহবুবুল আলম হানিফ, doctor Dipu Moni, doctor Hasan Mahmud, doctor Abdus Sobhan Golap.
জি,
মানে তাহলে স্পষ্ট যেমন আপনি বলছেন শেখ হাসিনার কোনো বিকল্প নাই, তারপরে যাদের নাম বলছি কেউ কেউ বা তারা কয়েকজন মিলে হলেও মানে এই দুর্নীতির সাথে অবশ্যই ছিলেন, কিন্তু মানে এই বোর্ডের সভাপতি যিনি শেখ হাসিনা, তিনি জানবেন না বিষয়টা, এটা কি সম্ভব?
কারা কারা? 100%।
শেখ হাসিনা তিনি তো আর 2 দিন ধরে রাজনীতি করেন না, তার রাজনীতির অভিজ্ঞতা যারা এই প্যানেলে আছেন তাদের থেকে কমও না, তার দক্ষতা যোগ্যতাও নিশ্চয়ই কম না।
Another thing, no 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 no, শুনেন,
অতএব তাকে কি কি এই বিষয়গুলো সব মানে বলে দিতে হবে যে হ্যাঁ আমরা দুর্নীতি করছি?
thank you. যাকে নিয়ে বিতর্ক আছে বা যাকে বলা হচ্ছে যে তিনি অনিষ্ট করছেন, তাকে যদি আপনি আবার চাপায় দেন রাজনীতিতে, তাতে সে আরো ভয়ঙ্কর রূপে ফিরে আসবে, তাহলে তো ভালোর থেকে আরো বেশি খারাপ হবে। সুতরাং এখানে অনেক বিবেচনার বিষয় আছে। অবশ্যই আমরা ফিরবো, রাজনীতি হবে, জননেত্রী শেখ হাসিনার নেতৃত্ব হবে, কিন্তু সেই রাজনীতি হবে দীর্ঘমেয়াদী, চিরকালের।
আর শেখ হাসিনা তো অমর না, ওনার তো বয়স হয়েছে ভাই, উনি আর কয় বছর টিকবেন আপনি বলেন? উনি কি আরো 500 বছর বাঁচবেন? বাঁচবেন না তো। কাজেই আর ধরেন 5 বছর 10 বছর, এই সময়ের মধ্যে আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে, উনাকে নিয়ে আসা হবে না। বরঞ্চ শেখ হাসিনা যদি আসলে আওয়ামী লীগকে ভালোবাসত, ওনার উচিত ছিল ওনার নিজের থেকে ঘোষণা দেওয়া। আপনাদের বিদেশে কি হয়, ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে কি হয়, যখন দল হেরে যায়, দলের নেতৃত্ব কিন্তু দল ছেড়ে দেয়, বলে যে আমি ব্যর্থ হয়েছি, নিজের ব্যর্থতা স্বীকার করে তারা বলে নতুন নেতৃত্ব আসুক। আমাদের এখানে এই প্র্যাকটিসটা নাই। এটা শেখ হাসিনা তৈরি করতে পারতেন, উনি তো অবধারিতভাবে বাই ফেল, ওনার বলা উচিত ছিল আমি পারিনি, অতএব তোমরা নতুন নেতৃত্ব গড়ে তোলো।
তবে একটা জিনিস পরিষ্কার করতে হবে, সেটা হচ্ছে জেন জি এবং মিলেনিয়াল যারা আছেন, তাদের আবেদন করে এরকম নেতা ছাড়া আধুনিক রাজনীতি দাঁড়া করানো খুব কঠিন হবে।
জেনজিরা খুব অন্যভাবে চিন্তা করে, মিলেনিয়ালরাও একটু অন্যভাবে চিন্তা করে। এবং মনে রাখতে হবে যে করান মানে somebody is knocking at the door, and what is that? যার বয়স গতকালকে 17 ছিল, আজকে তার বয়স 18। সো প্রতিনিয়ত একটা করে কিন্তু নতুন generation is adding up. So আমি as a political force or as a political party, what I am doing or what I am going to do to conquer the hearts and minds of these people, of these young men and women, সেই প্রশ্নটা if we don't make under that circumstances, political future would become uncertain.
নতুন লোক উঠে আসছে না কেন? তারা ভয় পাচ্ছে। আমরা যদি উঠতে চাই তাহলে শেখ হাসিনা তো মেনে নেবে না। শেখ হাসিনার অনেক টাকা আছে, তার যারা সমর্থক তাদের টাকা আছে, আমরা বিপদে পড়বো, তারা এই জন্য আসছে না। কালকে শেখ হাসিনা ঘোষণা দেখ, দেখবেন আওয়ামী লীগের চেহারা চেঞ্জ হয়ে গেছে।
আপনি কি কাউকে দেখেন আওয়ামী লীগের নেতৃত্ব নেবার মতো?
কেবল শেখ হাসিনা না,
আপনি কি মনে হয় কাউকে দেখেন যিনি হতে পারে? কারণ অনেক আওয়ামী লীগ নেতাদের সাথে আমার এই প্ল্যাটফর্মে কথা বলার সুযোগ হয়, মানে কারোর সাথে কথা বলে এমনকি অফ এয়ারের কথাতেও আমার কখনো মনে হয় নাই যে শেখ হাসিনার বিকল্প আওয়ামী লীগ কাউকে ভাবছে।
না, এটা তো আপনার মনে হবে না, কারণ আপনি যাদের সঙ্গে কথা বলেন তারা তো সবাই করাপ্ট লোক। শেখ হাসিনা গেলে গেলে আপনার এগুলো সহজ হবে। আপনি যে আওয়ামী লীগের শুনেন, আওয়ামী লীগটাকে ডুবাইছে কারা? শেখ হাসিনা, শেখ হাসিনা যত মন্ত্রী ছিল সবাই, শেখ হাসিনার যত আপনার কেন্দ্রীয় কমিটি ছিল সবাই মিলে, শেখ হাসিনার যত এমপি ছিল সবাই, যত লোক শেখ হাসিনা গত 5 বছর যত লোক এমপি হওয়ার চেষ্টা করছে তারা, এরা সবাই মিলে আওয়ামী লীগকে ডুবাইছে। এদের সংখ্যা কত? এদের সংখ্যা বড় জোর 10,000। এদের সংখ্যা বড় জোর 10,000। আর আমি কি বললাম, আওয়ামী লীগের লোক করে, আওয়ামী লীগ করে কজন? 1 কোটির উপরে। তারা সিরিয়াসলি ভোট দেয় না, তারা সিরিয়াসলি আওয়ামী লীগ করে। কাজেই এই 10,000 চলে গেলে কি লস? কোনো লস নাই। এখন ওখান থেকে কে উঠবে? এটা তো আপনি এখন তারা দেখতে দিবে না, এরা তো কাউকে দেখতে দিচ্ছে না। আপনি কি জানতেন 5 তারিখের আগে, জুলাইয়ের 1 তারিখের আগে জানতেন নাহিদ ইসলামকে চিনতেন? হাসনাত আব্দুল্লাহকে চিনতেন? সার্জিসকে চিনতেন? চিনতেন না। এখন না চিনে উপায় আছে? উপায় নাই। সময় মানুষকে নেতৃত্বের দায়িত্বে নিয়ে আসে। এখন কি আপনার মনে হয় যে হাসনাত আব্দুল্লাহ কোন একটা পলিটিক্যাল লিডারের সঙ্গে 10 মিনিট কথা বলে তর্ক করলে হারে যাবে? মনে হয়? হয় না। কেন মনে হয় না? আছে। এই সামনের বাধাগুলি সরিয়ে দেন, অনেক লোককে দেখতে পারবেন, কিন্তু এরা তো সরাতে দিবে না।
একটি নাম খুব ঘুরে ফিরে আসছে, সেটা হচ্ছে ওয়াকারুজ্জামান, বাংলাদেশের সেনাপ্রধান তিনি। তার ভূমিকা এই মুহূর্তে কিন্তু বেশ প্রশ্নের মুখে। আমরা দেখলাম যে ওয়াকারুজ্জামান তড়িঘড়ি একটি মিটিং ডাকেন মধ্যরাতে। সেই মিটিংয়ে তিনি পরিষ্কার বলে দেন যে সেনা পোশাকে আসতে হবে।
সেই মিটিংয়ে প্রচুর মানুষ, প্রচুর কমান্ডার তারা ভার্চুয়ালি জয়েন করেছিলেন এবং তারপর দেখা গেল যে তিনি কিন্তু রাষ্ট্রপতির সঙ্গে গভীর রাতে একটি বৈঠক করলেন। সেখান থেকেই একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল যে তাহলে এবার কি মোহাম্মদ ইউনূসের চলে যাওয়ার সময়ের অপেক্ষা, তাহলে কি এবার সেনাই সেখানে ক্ষমতা দখল করবে? কিন্তু যেটা দেখা গেল যে না, সেরকম কিছু হলো না। এখান থেকেই প্রশ্ন উঠছে যে সেনা কেন বাংলাদেশে ক্ষমতায় আসতে চাইছে না, কেন ক্ষমতাটা টেক ওভার করছে না? তাহলে কি কোথাও গিয়ে ওয়াকারুজ্জামান তিনি ভয় পাচ্ছেন? যদি ভয় পেয়ে থাকেন তাহলে কাকে ভয় পাচ্ছেন? তাহলে কি কোথাও গিয়ে ভারতকে ভয় পাচ্ছেন ওয়াকারুজ্জামান? আর তার জন্যেই কি এই ধরনের অ্যাক্টিভিটি? আমরা জানি এই মুহূর্তে অদ্ভুতভাবে একটা ভারত বিদ্বেষী পরিস্থিতি বাংলাদেশে তৈরি হয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে অন্তর্বর্তী সরকারের তরফ থেকে বহুবার ভারত বিদ্বেষী মন্তব্য করা হচ্ছে, কিন্তু কোথাও গিয়ে কি ওয়াকারুজ্জামান বুঝতে পারছেন যে ভারতকে ছাড়া চলাটা এতটাও সহজ হবে না? বিস্তারিত জানবো, এই নিয়ে কথা বলবো। আমার সঙ্গে রয়েছেন বাংলাদেশের বিশিষ্ট সাংবাদিক শরীফ শাহাবুদ্দিন। দাদা, আপনাকে স্বাগত আজ তাক বাংলায় ফের একবার। এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশে এই নাম সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ভীষণভাবে প্রাসঙ্গিক হয়ে উঠেছে, কারণ আমরা দেখলাম তড়িঘড়ি তিনি বৈঠক করলেন, তড়িঘড়ি তিনি মধ্যরাতে একদম তিনি বৈঠক করলেন সেখানকার রাষ্ট্রপতির সঙ্গে। লাভের লাভ তো দাদা কিছুই হলো না। তাহলে কি কোথাও কি ওয়াকারুজ্জামান ভারতকে ভয় পাচ্ছে?
হ্যাঁ, এখানে শুধু ভারত না, তার ভয় অনেক দিকে আছে। তার ভয় আছে জামাত, ভয় আছে পাকিস্তান, অনেক কিছু থাকতে পারে। সে যেহেতু সে একটু কিছুটা, আমি বলবো সে কিছুটা কম্প্রোমাইজিং। সে সেনাপ্রধান হিসেবে যে তার স্ট্রেট ফরওয়ার্ড, সেনাদের যে দায়িত্ব যেভাবে থাকে, যেভাবে অ্যাক্ট করতে হয়, সে কিন্তু সেইভাবে অ্যাক্ট করতে পারেনি। 5ই আগস্টের ওই ষড়যন্ত্রের সময়ও সে কিন্তু সেই ষড়যন্ত্রের ভিতরে ডুবে গেছিল। সে তার দায়িত্ব, তার উপরে যে অর্পিত দায়িত্ব, সেটা সে পালন করতে ব্যর্থ হয়েছে। যে কথাটা বারবার আমরা বলতে চাই সেটা হলো যে তার একটা শপথ ছিল যে দেশ, দেশের মানুষ, সরকার প্রধান এবং রাষ্ট্রপ্রধান, এদের নিরাপত্তার জন্য প্রয়োজনে নিজের জীবন বিপন্ন করে হলেও সে তা করবে। এটা হচ্ছে তাদের কোরআন, বাংলা মুসলমানদের জন্য কোরআন শরীফ হাতে করে এই শপথ হয়। তো সে সেখানে তার দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছে অথবা ব্রিচ করছে, তার অঙ্গীকার ব্রিচ করছে সে।
সে তো সহজেই এই কথাটা ইয়া করতে পারতো যে তার দায়িত্বটার ভিতরই ছিল যে জঙ্গিরা, জেহাদিরা, ষড়যন্ত্রকারীরা, তারা যে জঙ্গি, জেহাদি, ষড়যন্ত্রকারী, এটা কিন্তু সে সাধারণ মানুষ, বাংলাদেশ আওয়ামী লীগ এবং সরকার, এদের আগের থেকেই সে ভালো করে চিনে এদেরকে। আপনি যদি লক্ষ্য করবেন, সে যখন 5 তারিখের পরে 6 তারিখে সব দলের লোকজনের সাথে বৈঠক করবে বলল, কিন্তু সে তাকে জিজ্ঞেস করা হলো কাকে, কোন কোন দলের সাথে, বলল যে জামাত ইসলাম, তারপরে কে আসিফ নজরুল, তারপর কে, এই আম আম করে আর কোন দলের নাম সে নিতে পারলো না, তার মুখে এলো না, জামাত ইসলামী বলল। তো আর যেগুলো কাজ হলো নতুন এই অন্তর্বর্তীকালীন অবৈধ সরকার, সংবিধান বহির্ভূত সরকার, সেই সরকারের দ্বারা জামাতের সব রন্ধ্রে রন্ধ্রে জামাতের লোকজন।
দেখতেই পেরেছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। তো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।